আসসালামু আলাইকুম। গতকালকে বাংলাদেশের সময় সংবাদের একটা অনলাইন নিউজ দেখে এত খারাপ লাগছে যেটা বলাবিহীন। যেহেতু আমি প্রবাসীদেরকে নিয়ে কথা বলি, তাই এই প্রবাসীকে নিয়েও একটু কথা বলার দরকার। গাইবান্ধা থেকে দুইজন ব্যক্তি একসাথে তারা আপনার সৌদি আরবে গেছে কাজ করার জন্য, পরিবারের ভাগ্য ফিরানোর জন্য। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে দুইজনের ভিতরে একজন মানে মৃত্যুবরণ করছে। তাকে কি কেউ মেরে ফেলছে? তাকে কেউ মেরে ফেলে নাই। তাকে কি কেউ গুম করছে? তাকে কেউ গুম করে নাই। হ্যাঁ, তাকে কেউ খুনও করে নাই। শুধুমাত্র খানার অভাবে মারা গেছে। সেই বাংলাদেশ থেকে বিদেশের মাটিতে গেছে তার পরিবারের ভাগ্য ফিরানোর জন্য। অথচ একটা জিনিস চিন্তা করেন, তার নিজের ভাগ্যটাও কিন্তু তার সাথে ছিল না। সে না খেয়ে ফেয়ে মারা গেছে। আর এখন তার পরিবার এবং কি পাড়া প্রতিবেশী বলতেছে যে, যে দালালের মাধ্যমে সে মানে আমরা সৌদি আরবে গেছে, সেই দালাল তাকে যে কাজের কথা বলছে সে কাজ দেয়নি, তাকে নিয়ে মরুভূমির ভিতরে রাখছে। সেখানে তার কফিল এবং কি আশপাশের মানুষগুলো সেভাবে আচার আচরণ করে নাই। হ্যাঁ, পরবর্তীতে সেখান থেকে চলে আসছে, এসে সে চাকরি না পেয়ে মারা গেছে। এই কথাগুলো কে বলতেছে? যে তার পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে। দেখেন, শুধুমাত্র যে মালয়েশিয়াতে মানুষ কষ্টে আসে বিষয়টা কিন্তু তা না। আপনি সৌদি আরব বলেন, বিশ্বের যে কোনো জায়গায় বলেন, ঠিক আছে, আপনি যদি সঠিকভাবে সঠিক ওয়েতে বাংলাদেশ থেকে না যেতে পারেন, তাহলে সেখানে গিয়ে আপনি কিন্তু কষ্ট পাবেন। যেমনটি এই লোকটি পৃথিবীর মোহমায়া ত্যাগ করে আজকে পরকালে শুধুমাত্র তার পরিবারের ভাগ্য ফেরানোর জন্য গেছে, আজকে তার ভাগ্য তার সাথে ছিল না। মালয়েশিয়াতে এরকম অসংখ্য মানুষ আছে রাস্তার ফুটপাতে শুয়ে থাকে কাজ না পেয়ে। ওই যে বাংলাদেশ থেকে দালালেরা বলে যে আপনি মালয়েশিয়াতে যান, মালয়েশিয়াতে গেলে সেখানে আপনি ভালো কাজ পাবেন, সেখানে আমার বাবার ফ্যাক্টরি আছে, আমার বাবার ফ্যাক্টরিতে আপনি কাজ করতে পারবেন। এইসব বোগা সোগাগুলো দিয়ে আপনাকে অনেক ক্ষেত্রে তারা মালয়েশিয়াতে পাঠায় এবং কি বিভিন্ন দেশে পাঠায়। তারা কি করে, তারা নিজেরাও কিন্তু কখনো এই দেশে আসে না। তারা এখানে আপনাকে ফাটায়, আপনাকে ফাটানোর পরে আপনি এখানে যত সমস্যার সম্মুখীন হন, হ্যাঁ, তারা মাঝপথ থেকে তাদের পকেটে টাকা নিয়ে তারা কিন্তু উধাও হয়ে যায়। আজকে দেখেন এই যে লোকটার ভাগ্য, হ্যাঁ, তার সাথে নেই, কি হয়েছে, সে কিন্তু পৃথিবীর মোহমায়া ত্যাগ করে চলে গেছে। লাভ কার হয়েছে? লাভ হয়েছে ওই যে দালালগুলোর লাভ হয়েছে। কখনো কোথাও আসার আগে চিন্তা ভাবনা করে আসবেন, আগে দেখবেন যে সেই দেশে আপনার লোক আছে কিনা, আপনার লোক কি ভালোভাবে কাজ করে কিনা, হ্যাঁ, এবং কি সেই লোকদেরকে জিজ্ঞাসা করবেন যে লোকগুলো আপনার বাড়ির আশপাশের আছে, আমি একটা কোম্পানিতে যাচ্ছি, সেই কোম্পানিটা ভালো কিনা, কোম্পানিটা কি ওই দেশে আছে কিনা, কোম্পানি যদি থেকে থাকে কোম্পানি নিয়ে কি তার ওয়ার্কারদেরকে ঠিকমতো টাকা পয়সা দেয় কিনা, সব কিছু বিবেচনা করে বিদেশের মাটিতে আসবেন। নয়তো বা এভাবে আসার কোনো মানেই আসে না। এখানে আপনার পরিবারের ভাগ্য ফিরাতে এসে আপনি নিজেই কিন্তু একটা কষ্টের মধ্যে পড়ে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।